একদিন আমার মাথায় খুব যন্ত্রণা করছিল। আমার দেওর বলল, বৌদি এসো ম্যাসাজ করে দেই। যখন দেওর মাসাজ করল, তখন আমি এত শান্তি পেলাম যে পুরো রাত যেন আমার কোনো হুঁশ ছিল না। তারপর আমি প্রত্যেক দিন আমার দেওরকে দিয়ে মেসেজ করাতাম। আর ওই দিন আমার শরীরে তেল লেগেছিল। পরের দিন আমি ক্যামেরা লাগিয়ে দেওরকে ডেকেছিলাম। যখন সকালে উঠলাম, তখন ক্যামেরার দৃশ্য দেখে তো আমি পুরো কেঁপে কেঁপে উঠলাম। আমার দেওর তো আমার সাথে। কখনো কখনো আমরা সম্পর্কের সীমানার খেয়াল রাখি না, আর এই কারণের জন্যই আমাদের অনেক লোকসান হয়ে যায়। প্রত্যেকটা সম্পর্কের একটা সীমা থাকে, আর যদি মানুষ ওই সীমা পার হয়ে যায়, তাহলে সেই সম্পর্ক তার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। আমার সাথেও কিছু এরকমই হতো। আমি একটা সম্বন্ধে আমার সীমারেখা পেরিয়ে গিয়েছিলাম, আর এই জন্যই বরবাদি আমার ভাগ্য হয়ে দাঁড়িয়েছিল। যা কিছু আমার উপর দিয়ে বয়ে গিয়েছিল সেগুলো আমার পক্ষে ভুলে যাওয়া মুশকিল ছিল। গত কয়েকদিন ধরে আমার মাথা যন্ত্রণায় যেন মাথা ফেটে যাচ্ছিল, আর কোনো ওষুধও কাজ করছিল না। আমার রাতের বেলায় ঘুম হতো না। আমি পুরো রাত জাগতাম আর ঘরের মধ্যে এখান থেকে ওখানে ঘুরে বেড়াতাম বা নিজের বিছানাতে এপাশ ওপাশ করতাম। আবেগের ছটফটানি আমাকে পাগল করে দিত। এজন্য আমার মাথায় যন্ত্রণা হতে থাকত। আমার দেওর যে কিনা বয়সে আমার থেকে অনেক ছোট ছিল, সে আমার ভীষণ খেয়াল রাখত, আর আমরা দুজনে বেশ ভালোই মিশতে পারতাম। আমি ভুলেই গেছিলাম যে দেওর আর বৌদির সম্পর্ক ঠিক কী রকম হয়। অনেক রাত অবধি সে আমায় জেগে থাকতে দেখত। একদিন আমার কষ্ট দেখে বলতে লাগল, বৌদি আমি তোমার মাথায় তেল মালিশ করে দিচ্ছি, তোমার যন্ত্রণা এক্ষুনি ঠিক হয়ে যাবে। তার কথা শুনে আমি হেসে ফেললাম। আমার মনে হল যে সে এমনি বলছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দাও। সে তেল নিয়ে আসলো আর আমার মাথায় ভালোভাবে মাসাজ করতে লাগল, আর সাথে সে পুরো দিনের গল্প আমাকে শোনাতে লাগল। তার দ্রুত মাসাজ আমায় ভীষণ শান্তি দিচ্ছিল। আমার রোজ রাতে চা খাওয়ার অভ্যাস ছিল। রাহাত আমার জন্য চাও নিয়ে আসল। মালিশ করার পর আমি রাহাতের সাথে চা খেলাম আর শুয়ে পড়লাম। আমার এমন ঘুম আসল যে আমি একেবারে সকালবেলা উঠলাম। সত্যিকারের কথা, রাহাতের মাসাজে এত জাদু ছিল যে আমি অনেক শান্তি অনুভব করছিলাম। অনেকদিন পরে আমার এরকম গভীর ঘুম আসল। সকালবেলা উঠে যখন আমি স্নান করতে বাথরুমে গেলাম, আমি ভীষণ অবাক হলাম যে আমার পুরো গায়ে কোথাও তেল লাগানো। বোধহয় আমি ঘুমের ঘোরে নিজেই মাথার তেল এদিক ওদিকে লাগিয়ে দিয়েছি। ঘুম পুরো হওয়ার কারণে আমার মাথার যন্ত্রণা চলে গিয়েছিল। এরপর আমি দিনভর কাজ করতে লাগলাম। আমার বিয়ের এক বছর কেটে গেছে, আর আমি ভীষণ ভালোভাবে কাটিয়েছি। যখন আমি এই বাড়িতে বউ হয়ে আসলাম, তখন আমার দেওর রাহাতের মাত্র ১৬ বছর বয়স ছিল। রাহাতের মধ্যে অনেক বেশি বাচ্চামো ছিল, আর সে একদম আমার ছোট ভাইয়ের মতোই লাগত। আমার স্বামী আমায় বলেছিল, যে তার বাবা খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে গেছে, যার জন্য রাহাত তার বাবার ভালোবাসা পায়নি। তার মাও রাহাতের উপর আর ঘরের উপর অনেক কম ধ্যান দিতেন। আর আমার স্বামী আকরাম এখন তো থাকতই না, এজন্য আমাকে বলেছিল যে এখন থেকে সব থেকে বেশি যেন রাহাতের খেয়াল রাখি। আমি তাকে কথা দিয়েছিলাম যে রাহাতকে একদম নিজের বাচ্চার মতো রাখব। আর আমি আমার কথা পুরো করেছিলাম। আমার বর অন্য শহরে চাকরি করত, আর সে মাসের 4 দিনের জন্য বাড়ি আসত। বাকি পুরো মাসে আমি আমার ছোট দেওর আর শাশুড়ির সাথেই কাটাতাম। রাহাত এখন 17 বছরের ছেলে, যে কিনা যুবক হয়ে গেছে। সে আমার থেকে বয়সে মাত্র 4 বছরের ছোট ছিল। সে কলেজ থেকে আসার পরেও বৌদি বলে আমার আগে পিছে ঘুরত। আকরামের এখানে না থাকার কারণে আমার বড় ছোট সব কাজ দায়িত্বে ছিল। রাহাত কলেজ থেকে আসার পর আমার কাজ করে দিত, আর তারপর আমার সাথে সময় কাটাত। রাহাতের সাথে থাকতে আমি একটা ব্যাপার অনুভব করেছিলাম যে সে আকরামকে পছন্দ করত না। এমনকি তার কথা উঠলেও সে সেখানে চুপ করে যেত অথবা কথা বদলে দিত। আমি তার থেকে জানতে চাইতাম যে আকরামের তার কিসের সমস্যা, কিন্তু আমি কখনো এই প্রশ্নটা করতেই পারিনি। আকরামের মা পুরোদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতেন, আর সন্ধে হতেই বাড়ি এসে তাড়াতাড়ি শুয়ে পড়তেন। পরের দিন সকালবেলা আবার পাড়ায় বেরিয়ে যেতেন। এজন্য আমার তার দিক থেকে কোনো সমস্যাই ছিল না। জীবন খুব ভালোভাবে কাটছিল। কিন্তু আকরামকে ছাড়া আমি পুরো রাত ঘুমাতেই পারতাম না। আর পুরো রাত আমি এপাশ ওপাশ করে কাটিয়ে দিতাম। কখনো মন চাইত যে আমি নিজেই আকরামের কাছে চলে যাই, কিন্তু এখন এমনটা সম্ভব নয়। এজন্য আমার মাথায় মাঝে মধ্যেই ব্যথা হতো। জানত যে আমার মাথায় ব্যথা, এজন্য প্রথমে তো সে আমার জন্য ওষুধ নিয়ে আসত। কিন্তু একদিন হঠাৎ সে বলল যে আপনি কতদিন আর ওষুধ খাবেন? মাথা যন্ত্রণার এর থেকে তো ভালো যে আমি আপনার মাথার মেসেজ করে দেই, আপনি অনেক শান্তি পাবেন। আমি রাহাতকে বললাম, মাসাজ করার বদলে কিছুদিনের জন্য আমাকে নিজের দাদার কাছে পাঠিয়ে দাও, আমি নিজেই ঠিক হয়ে যাব। আমার কথা শুনে রাহাত বলতে লাগল, যদি আপনি চলে যান তো আমার কি হবে? আমি আপনাকে ছাড়া থাকতেই পারি না। তার কথা শুনে আমি জোরে জোরে হাসতে লাগলাম। সে আমার সাথে এভাবেই কথা বলত। সত্যি রাহাতের সাথে থেকে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছিল। আমরা দুজনে মাঝে মধ্যেই ঘুরতে বাইরে চলে যেতাম। সে রাতের বেলা আমার জন্য আইসক্রিম নিয়ে আসত, আর আমরা দুজন মিলে রাতভর একসাথে সিনেমা দেখতাম। আমি রাহাতের সাথে কেনাকাটা করতে যেতাম। তখন সে আমাকে অনেক মডার্ন আর ফ্যাশনেবল জামাকাপড় কিনতে বাধ্য করত।
ঘরের মধ্যে তো সে আমাকে ওড়না গায়ে দিতেও দিত না। আমি যখনই ওড়না নিয়ে কাজ করতাম তখন সে আমার গায়ের ওড়না টেনে একদিকে ফেলে দিত। সে বলতো, আপনি এটা এত গরমের মধ্যে কি করে পরে কাজ করেন? সে প্রত্যেকটা কথায় আমার অনেক বেশি চিন্তা করত। সে হালকা রঙের জামাকাপড় পরতে বেশি পছন্দ করত। এই জন্য আমি যখনই তার সাথে বাজারে যেতাম তখনই সে আমার জন্য হালকা রঙের কাপড় পছন্দ করত আর কেনাত। আর তার সেলাইও ভীষণ ফ্যাশনেবলভাবে করিয়ে আনত। আমার জামাকাপড়ের ব্যাপারে তার অনেক রুচি ছিল। আমি তাই তাকে বলতাম যে তার বউ তো ভীষণ সৌভাগ্যবতী হবে, যে তার বর তাকে পছন্দমতো জামাকাপড়ের ডিজাইন বানিয়ে দেবে। আমার কথা শুনে সে বলতো যে আপাত আপনি ভীষণ সৌভাগ্যবতী, যে আমি আপনার জন্য এত মেহনত করি। আর সত্যি আমি অনেক সৌভাগ্যবতী ছিলাম, কেননা আমাকে সে কখনো কোনো কাজের জন্য বলতো না। সে আমার অনেক জামাকাপড়েই ডিপ করে ডিজাইন গলা বানাত, আর বড় পিঠের ডিজাইনও, যেগুলো মাঝে মধ্যেই আবার কোমর পর্যন্ত চলে যেত। আর কামিজ এতটাই টাইট ফিটিং হতো যে কখনো কখনো তো নিঃশ্বাসও নিতেও আমার কষ্ট হতো। কিন্তু রাহাত এরকম জামাকাপড় ভীষণ পছন্দ করত। আমি ওকে আমার বাচ্চার মতো করে রাখতাম। এই জন্য কখনোই তার পছন্দের জামাকাপড় পরার জন্য আমি না করতাম না। হালকা গোলাপি রঙের জামাকাপড় পরে আমি একদিন রান্নাঘরে কাজ করছিলাম। অনেক বেশি গরম ছিল সেদিন, আর আমার পুরো শরীর ঘামে ভিজে যাচ্ছিল, যার জন্য আমার জামাকাপড়ে যেন আমাকে পুরোপুরি দেখা যাচ্ছিল। আর আমি ওড়না ছাড়া তাড়াতাড়ি খাবার তৈরিতেই মগ্ন ছিলাম। তাই হঠাৎই যখন সে পিছন দিক থেকে চলে আসল আর আমাকে দেখে বলতে লাগল, আজকে তো আপনাকে ভীষণ ভালো লাগছে। ওর এই কথায় আমি লজ্জা পেয়ে গেলাম আর তাড়াতাড়ি আমার ওড়না খুঁজতে লাগলাম। তখনই সে বলতে লাগল যে আমি তো মজা করছিলাম বৌদি, আপনি আরাম করে নিজের কাজ করুন। আর সে রান্নাঘর থেকে চলে গেল। আকরাম যখন আমার সাথে দেখা করতে আসত তখন ওই দিন রাহাত আমার সাথে অনেক কম কথা বলত, আর পুরো দিন সে পড়ার মধ্যেই মন দিত। আকরাম ভীষণ খুশি হতো যে রাহাত অনেক মেহনত করে পড়াশোনা করছে। আর আমিও ওই দিনগুলো আকরামের সাথে এতটা মজে থাকতাম যে রাহাতের বদলে যাওয়া আমার চোখেই পড়ত না। আকরাম শুধুমাত্র 4 দিন আমার সাথে কাটিয়ে তারপর চলে যেত, আর রাহাত আবার আমার সাথে আগের মতোই ব্যবহার করত। সে আমার ব্যাপারে অনেক জেদি ছিল। সে চাইত আমাকে যা খুশি বলুক। ওর এক বন্ধুর ভাইয়ের বিয়ে ছিল, আর সে আমার পেছনেই লেগেছিল যে আমি যেন ওর সাথে যাই। প্রথমে তো আমি না বলে দিলাম, কিন্তু যখন দেখলাম যে সে দুঃখী হয়ে আছে তখন আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলাম। কিন্তু আমি এটাই ভাবছিলাম, তার বন্ধুর ভাইয়ের বিয়েতে আমি গিয়ে কি করব। কিন্তু ওখানে গিয়ে আমি ভীষণ অবাক হলাম। ওর সমস্ত বন্ধুরা আমাকে ভীষণ ভালোভাবেই জানত, আর এমনভাবে আমার সাথে কথা বলছিল যেন আমাকে অনেকবার দেখেছে। ওরা বলল, সবসময় রাহাত আপনার কথাই বলতে থাকে, আর সে আপনার ভীষণ প্রশংসা করে। তারা সবাই আমার সাথে আবার দেখা করার জন্য জেদ করতে লাগল। ফেরার সময় আমি রাহাতকে বললাম, তুমি তোমার বন্ধুদের আমার ব্যাপারে কি কথা বলেছ, যে সবাই আমাকে এত ভালোভাবে চিনেছে? রাহাত বলতে লাগল যে আপনি তো আমার সবকিছু, আমি তো সবসময় আপনার কথাই বলতে থাকি। ওই সময় রাহাতের কথার মানে আমি বুঝতে পারিনি, কিন্তু আমি যেদিন তার কথার মানে বুঝতে পারি, আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। রাহাত রোজ রাতে আমার মাসাজ করত, আর আমি আরাম করে ঘুমিয়ে যেতাম। কিন্তু যখন আমি আমার গায়ে পরের দিন জায়গা জায়গায় তেলের দাগ দেখতাম, তখন অবাক হয়ে যেতাম। আর এই জন্যই একদিন আমি ঘরের মধ্যে ক্যামেরা লাগালাম আর রাহাতকে দিয়ে মাসাজ করাতে লাগলাম। মাসাজ করানোর কিছুক্ষণের মধ্যেই আমি প্রত্যেকবারের মতো ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা উঠে যখন ক্যামেরার রেকর্ডিং দেখলাম, আমার তো নিঃশ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছিল। আমি ভাবতেও পারিনি যে রাহাত এরকম করতে পারে। আমি তো রাহাতকে অনেক বেশি ভরসা করেছিলাম, আর আমি তাকে নিজের ছোট ভাই ভাবতাম, কিন্তু সে তো দেওর বৌদির সম্পর্কের সম্মান রক্ষা করতে পারল না। ভিডিওতে রাহাত ভালোভাবে মেসেজ করছিল, আর তারপর সে আমার জন্য চা বানিয়ে আনল। আর চা খাওয়ার পর রাহাত ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, আর আমি ঘুমানোর জন্য শুয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরে আমার এত গভীর ঘুম এসে গেল। তখন রাহাত দ্বিতীয়বার দরজা খুলে ঘরে আসল, আর আমি দরজা খোলার আওয়াজেতেও উঠিনি। সে ঘরে আসার পর ঘরের দরজা বন্ধ করে দিল আর আমার কাছে চলে আসল। এরপর আমি যা কিছু দেখলাম নিজের চোখে বিশ্বাস করতে পারিনি। রাহাত কিছুক্ষণ তো চুপচাপ বসেছিল, আমাকে সে দেখছিল। সে তার মোবাইল ফোন বের করে আমার অনেক ফটো তুলল। বেশ কয়েক ঘণ্টা আমার সাথে কাটানোর পর যেভাবে এসেছিল সেভাবেই ফেরত চলে গেল। সে আমার মান সম্মান খুব বাজেভাবে নষ্ট করে গেল, আর এটা দেখে আমার হৃদয় পর্যন্ত কেঁপে উঠল। আমি তো তাকে নিজের ভাই ভাবতাম, এজন্য তার সাথে এত ভালোভাবে মিশতাম, কিন্তু আমি কখনোই জানতে পারিনি যে ওর চরিত্র বাজে ছিল। আমি আমার ঘরে বন্ধ ছিলাম যখন সে কলেজ থেকে আসল, সোজা আমার ঘরে চলে আসল। একদম আমার কাছে বসে বলতে লাগল, বৌদি কি হয়েছে তোমার? শরীর ঠিক নেই? আমি গভীরভাবে তার দিকে তাকালাম আর ক্যামেরার রেকর্ডিং তার দিকে বাড়ালাম। সেটা দেখে সে কিছুক্ষণের জন্য তো চুপ করে গেল। এরপরে সে যা বলল সেটা শুনে পুরো আমার গা কেঁপে উঠল। হঠাৎ করেই নিজের ভালোবাসার কথা আমাকে বলতে লাগল। সে চিরদিনই ভালোবাসার জন্য অভাব বোধ করত।
যখন আমি তার দিকে ধ্যান দেওয়া শুরু করলাম, তখন তার ভালো লাগতে শুরু করল। সে বুঝতে পারল যে তার জীবনে কেউ এমন আছে, তাকে ভালোবাসে। ও বলছিল যে এবার আর আমার থেকে দূরে যেতে পারবে না। আর এই জন্যই তার নজরে তার বড় দাদার অস্তিত্ব খটকাতে লেগেছিল। যখনই আকরাম আসত সে নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে দিত, কেননা আমাদের দুজনকে সে একসাথে দেখতে চাইত না। আকরামকে তো সে এভাবেই প্রথম থেকে ঘৃণা করত, কেননা আকরামের বাবা আকরামকে অনেক ভালোবাসত। আর মরার আগে উনি এই ঘরটাও আকরামের নামে লিখে দিয়েছেন। আমার আর আকরামেকে তার হৃদয়ে কাটার মতো বিত্ত। তাই যখনই আমার জন্য সে কেনাকাটা করত, সে ইচ্ছে করেই আমার জন্য এই ধরনের জামাকাপড় কেনাত, যাতে আমাকে সে পরিষ্কারভাবে দেখতে পারে। সে হালকা রং পছন্দ করত না, সে শুধু আমাকে পেতে চাইত। সে নিজের আবেগকে কাবুতে রাখতে পারছিল না। যখন সে আমাকে রাতভর জাগতে দেখত, এই কথাটা তাকে ভীষণ অস্বস্তিতে ফেলত যে আমি তার দাদার কথা ভেবে জেগে আছি। ওর ইচ্ছা ছিল আমি যেন তার জন্য জেগে থাকি আর জীবনভর যেন তার সাথেই থাকি। সে নিজের দাদার থেকে আমাকে আলাদা করতে চেয়েছিল আর নিজের কাছে আনতে চাইত। এই জন্য সে আমার মাসাজ করা শুরু করে। সে আমার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে আনত। আর যখন তার বিশ্বাস হতো যে আমি গভীরভাবে ঘুমিয়ে গিয়েছি, তখনই সে আমার ঘরে চলে আসত। সে নিজের বন্ধুদেরও ওই কথাটা বলেছিল যে সে আমাকে ভালোবাসে, আর ওর বন্ধুরাই ওকে এই ধরনের পরামর্শ দেয়া। রাহাত আর তার বন্ধুরা বয়সন্ধির দরজায় উপস্থিত ছিল, এই জন্য তারা ঠিক আর ভুল সেটা বুঝতে পারত না। আমার সম্মান নিয়ে বসেছিল সে। রাহাতের কথা শুনে তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসল। সে এই সমস্ত করে ফেলেছিল, আর আমি ছিলাম তার দাদার বউ, আর সে আমার বিছানা পর্যন্ত এসে গেছিল। আমি লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। আমি ঘৃণা রাহাতের দিকে তাকালাম। তখন সে আমার পায়ের কাছে বসে পড়ল আর বলতে লাগল সে শুধু আমাকে ভালোবাসে আর আমার ঘৃণা ওকে মেরে ফেলবে। বাবার ছেড়ে চলে যাওয়ার সাথে সাথে সে নিজের মায়ের অদ্ভুত উদাসীন সহ্য করতে পারেনি। সে বলতে লাগল তার মাও কখনো তার আবেগ আর ইচ্ছের খেয়াল রাখত না, তার বদলে মা গোটা পাড়ায় ঘুরে বেড়াত, আর তাই সে পুরোপুরি একাকিত্বের শিকার হয়েছিল। যখন আমি এই বাড়িতে আসলাম তখন তার একাকিত্ব এত দূর হল। সে নিজে নিজেই আমার সাথে মিলেমিশে গিয়েছিল। আমি রাহাতকে ধাক্কা দিয়ে আমার পায়ের কাছ থেকে সরিয়ে দিলাম। আমি তার মুখ দেখতে চাইছিলাম না। সে আমার সাথে যা করেছে আমি তাকে কখনোই ক্ষমা করতে পারতাম না। আমি জানতাম এতে পুরো ভুল রাহাতের ছিল না। সে সত্যি সম্পর্কের জন্য মরে যাচ্ছিল, আর আমাকে পেয়ে সে সীমানা ভুলে গিয়েছিল। আর আমিও তাকে কখনো ঠিক আর ভুল কোনটা তা বলিনি। সে যখনই আমার জন্য জামাকাপড় সেলাই করত, তখন আমি সেটা ওর পছন্দ ভেবে মেনে নিতাম। আমি ওর না ছাড়াই তার সামনে ঘুরে বেড়াতাম। আমি তাকে নিজের ছোট ভাই ভাবতাম, কিন্তু বাস্তবে সে আমার ছোট ভাই ছিল না। তার আর আমার সম্পর্ক ছিল দেওর বৌদির, আর আমি এই ব্যাপারটাই খেয়াল করিনি। আজকালকার দিনে যেখানে ১৩ বছরের বাচ্চাও পুরো সব কথাই জানতে পারে, আমি কি করে ভেবে নিলাম যে আমার ১৭ বছরের দেওর একটা ছোট বাচ্চা। আমি তাকে বললাম, এটাই ভালো হবে যে তুমি আমার থেকে দূরত্ব বজায় রাখো আর আমাকে নিজের চেহারাও দেখাবে না। আমার পক্ষে এবার তার সাথে একই ছাদের নিচে থাকা মুশকিল হয়ে গিয়েছিল। সে বলতে লাগল যে এই কথাটা যেন তার দাদাকে আমি না বলি। আমার মধ্যে তো নিজে থেকেই এতটা ক্ষমতা ছিল না যে আমি আকরামকে এত বড় সত্যিটা বলব। সে ভীষণ লজ্জিত ছিল আর সে নিজের ঘরে চলে গেল। কিন্তু আমি নিজের নজরেই নেমে গিয়েছিলাম। আমি সঙ্গে সঙ্গে আকরামকে ফোন করলাম। তাকে বললাম, আমি এবার তাকে ছাড়া থাকতে চাই না। হয় সে নিজে এখানে চলে আসুক, আর না হয় আমাকে তার কাছে ডেকে নিক। আমার কথা শুনে আকরাম প্রথমে তো অবাক হয়ে গেল যে আমার হঠাৎ করে কি হল। কিন্তু যখন আমি বারবার বলতে লাগলাম তখন সে বলল তাড়াতাড়ি আমাকে তার কাছে ডেকে নেবে। সে কিছু সময় চাইছিল যাতে আমার থাকার ব্যবস্থা সে করতে পারে, আর নিজের মায়ের সাথেও সে সেই ব্যাপারে কথা বলবে। আমি আকরামকে বললাম যে সে ১৫ দিনের ভেতরে যেন আমাকে ডেকে নেয়, না হলে আমি চিরদিনের জন্য ঘর ছেড়ে চলে যাব। আকরাম আমাকে কথা দিল যে সে ১৫ দিন এর মধ্যেই আমাকে নিজের সাথে নিয়ে যাবে। আমি এই ১৫ দিন নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে কাটিয়েছি। আমি সেসব পুরোপুরি ভুলে যেতে চাইতাম। আমার শাশুড়ির এখনও পর্যন্ত ঘরের সম্পর্কে কোনো হুঁশ নেই। তার নিজের ঘরের থেকে বেশি পাড়ার চিন্তা থাকে। যদি সে অন্যের খোঁজে না থেকে নিজের সন্তানের খেয়াল রাখত, তাহলে রাহাত এরকম করত না। সে নিজের রাস্তা থেকে হারিয়ে গিয়েছিল। প্রত্যেকটা সম্পর্কের একটা সীমা থাকে, আর আমি রাহাতের সম্পর্কের সেই সীমাটা ভুলে গিয়েছিলাম। আর আজকে তারই ফল আমাকে ভোগ করতে হচ্ছে। আমি আমার সমস্ত পুরনো জামাকাপড় জ্বালিয়ে দিয়েছি। এবার আমি বুঝতে পেরেছি যে আমি এই বাড়িতে একজন বাইরের মানুষের সাথে আছি, আর আমাকে নিজেকে এবার থেকে আড়ালে রাখতে হবে। কখনো আমরা অনেক ব্যাপারে ছোট ভেবে নেই, কিন্তু সেগুলো এতটাও ছোট হয় না যতটা নজরে মনে হয়। আজ আমি আমার ওড়নার দামের কথা অনুভব করলাম যে সেটা কত দামি, যখন কিনা আমি প্রায় ধ্বংস হয়ে গিয়েছি। যারা এই গল্পটি শুনেছেন আপনাদেরকে আমি এটাই বলতে চাই যে নিজেকে সাবধানে রাখুন। ধন্যবাদ বন্ধুরা গল্পটা শোনার জন্য।